আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন গলায় ড্রেসটার, এই ড্রেসটার ডিজাইনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই গোলাপগুলো আমি করেছি লতা পাতা দিয়ে, খুবই সুন্দর লাগছে। এই পুরো ড্রেসটাই গোলাপগুলো থাকবে, তো সেইটাই আমি আপনার সাথে শেয়ার করব। ড্রেসটা পুরোপুরি যখন শেষ হবে তখন আমি আপনাদের দেখিয়ে দেবো কীরকম লেগেছে। তো তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে ড্রেসটা কীরকম টিউটোরিয়ালটা শেয়ার করলাম। তো প্রথমে এখানে আমি গোল গোল করে দুটো দাগ দিয়ে নিয়েছি, তারপরে দাগ দিয়ে তারপর পাতা এঁকে নিচ্ছি, একটু ডাল এঁকে তারপর পাতা এঁকে নিচ্ছি। এখানে যে প্রথম যে দুইটা ফুল আমি দিয়েছি, ফুলগুলো একটু বড় হবে, বাকি যে ফুলগুলো থাকবে সেগুলো একটু ছোটো ছোটো থাকবে। তো এই ডিজাইনটা আমি গলায় করে নিচ্ছি। আর এখানে আমি সুতি যে বয়েল কাপড়টা আছে, সুতি বয়েল কাপড়ের উপর করে নিচ্ছি। কাপড়টা খুবই সফট আর খুবই সুন্দর, পরে খুবই আরাম পাওয়া যায় এই গরমের মধ্যে। তারপর এখানে আমি আবারও আরেকটা গোল এঁকে নিচ্ছি, এঁকে তারপরে এই যে আবারও একটা পাতা দিয়ে নিচ্ছি। খুবই সহজ ডিজাইনটা, একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই গোলাপগুলো দেখতে খুবই সুন্দর লাগে, সাদা গোলাপ কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। একটু ড্রেসটার একটু অন্যরকম সিম্পলের মধ্যে এটা করার চেষ্টা করছি। সিম্পল ড্রেসগুলো কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে যে কোনো গর্জিয়াস ড্রেসের চাইতে। এগুলো সব জায়গায় পরেও যাওয়া যায় আর দেখতেও খুব বেশি সুন্দর লাগে। আমার কাছে সিম্পল কাজের ড্রেসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরে দেখুন এভাবে করে আমি এই যে আবারও ডালপালা এঁকে নিচ্ছি, তার ডালপালা আর পাতাগুলো এঁকে নিচ্ছি। ডাল আর পাতা এভাবে করেই ফুলগুলো মাঝখানে থাকবে আর ডালপালাগুলো চারপাশে থাকবে। এভাবে করে আমি আঁকবো আর একটু কলি দিয়ে দিব মাঝখানে মাঝখানে। ওই যখন ডালগুলো আঁকবো, ডালপালার যে উপরের সাইডটা আছে সেখানে আমি কলিগুলো এঁকে দিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। শুধু আমি গলাতে এতটুকু ডিজাইন করবো আর পুরো ড্রেসটাতে আমি তিনটা করে ফুল আর এভাবে করে ডালপালা দিব। তো এখানে গলা যে ডিজাইনটা, সেই ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু ফুলগুলো সব একই হবে জামাটার, এজন্য আমি এটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কীরকম দেখা যাবে। আর ফুলগুলো খুবই বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলে যে কোনো অন্য অন্য কালারও দিতে পারেন, তিনটা তিন কালারের ফুল দিতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি এখানে শুধু জামার সাথে ম্যাচিং করে অফ হোয়াইট কালারের সুতা দিয়ে তারপর কাজটা করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ফুলগুলো করে ফেলেছি অলমোস্ট। এখন শুধু লাস্টে একটু অল্প একটু কাজ বাকি আছে, সেই কাজটা আপনাদের সাথে শেয়ার করছি। ডালগুলো প্রথমে সেলাই করে নিচ্ছি দেখুন, তারপরে যে পাতাটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি জলপাই কালার সুতা নিয়ে নিয়েছি, জলপাই কালার সুতা দিয়ে আমি পাতাটা সেলাই করে নিচ্ছি।
আর ফুলগুলো এখানে আমি অফ হোয়াইট কালার দিয়েছি। এই যে আমি যে ড্রেসটা তৈরি করেছি সেই ড্রেসটার যেই পাইপিংগুলো দিয়েছি, ড্রেসটা আমি দুইটা কালারে করেছি যেহেতু, আর সেই জন্য এখানে আমি অফ হোয়াইট কালারের ফুলগুলো দিয়েছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, ড্রেসের সাথে ম্যাচিং হবে, এর জন্য ম্যাচ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। তো এখানে দেখুন আমি একটা কলি সেলাই করছি, সেই সেলাইটা আপনাদের সাথে শেয়ার করছি। এই গোলাপের ভিডিও, পুরো ফুল ভিডিও আমার দেওয়া আছে আরও অনেকগুলো ড্রেসে। আমি 3-4টার মতো ড্রেস করেছি, সেগুলো ভিডিও আমি দিয়েছি। এটাও একটা অর্ডারই ছিল, তো ড্রেসটা একটু সিম্পলের মধ্যে করে দিতে বলা হয়েছিল, এজন্য এটা সিম্পলের মধ্যে করেছি ড্রেসটা। খুবই সুন্দর লাগছে কিন্তু এভাবে করে জাস্ট একটু পেঁচিয়ে তারপরে কলিগুলো করে নিচ্ছি। সুতাগুলো হচ্ছে লাচ্ছি সুতা নিয়েছি, এখানে আমি 3 গুণ করে সুতা নিয়েছি, 3 তার করে, তাহলে একটু মোটা মোটা হবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। 2 গুণ করে দিলে একটু পাতলা পাতলা দেখা যাবে, অত একটা ভালো দেখা যাবে না। এজন্য আমি এখানে সবসময় 3 গুণ করে সুতা নিয়ে থাকি, এতে ড্রেসগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। গোলাপের যে কোনো ড্রেসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর সবাই অনেক বেশি পছন্দ করে, এজন্য গোলাপের যে অর্ডারগুলো আমাদের আসে এগুলো একটু বেশি আসে অন্যান্য ফুলের চাইতে। ভরাট কাজের যে ড্রেসগুলো আছে ওগুলো অনেক পছন্দ করে, কিন্তু গোলাপটা একটু বেশি, কারণ গোলাপটা দেখতেই অনেক বেশি সুন্দর লাগে এজন্য। আর গোলাপের সব কিছুই কিন্তু আসলেই ভালো লাগে, এজন্য গোলাপের এই ড্রেসটা যে অর্ডার করেছে সেই ড্রেসটার কথা বলে দিয়েছে গোলাপ দিতে। দেখুন এই যে কতটা সুন্দর।